ওরে আমার ভাই, এই সূর্যের মধ্যে বিজ্ঞানীরা বলে 9 থেকে 13টা মুখ আছে, 12টা মুখ বন্ধ, একটা মুখ খোলা। ওই একটা মুখের যে আগুন বা আলো বের হয়, এটা উপরের দিকে যায়। দৈনিক 70,000 রহমতের ফেরেশতারা এই সূর্যের আগুনের উপরে রহমতের পানি ঢালতে থাকে। এরপরেও চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্রের তাপ সইতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দান সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থাকবে না। প্রত্যেকটা মানুষের মাথার উপরে সর্বোচ্চ 1 মাইল উপরে সে দাঁড়িয়ে যাবে। 12টা মুখ বন্ধ নয়, বরং 13টা মুখ সবই খোলা থাকবে। একজন ফেরেশতাও মনের ভুলে এক ফোঁটা পানিও ছাড়বে না, বরং আল্লাহ সূর্যকে ডাক দেয়া বলবে, ওরে সূর্য, তোর মধ্যে যত তাপ আছে ছেড়ে দে, ছেড়ে দে। দুনিয়ায় আমার বান্দাদের আমি আল্লাহ কত নিয়ামত দিলাম, এক পেয়ালা পানির প্রয়োজন, আমি আল্লাহ সাগরকে সাগর পানি দিয়ে দিলাম। এক পদের খাবার প্রয়োজন, আমি আল্লাহ কোটি রকম খাবার দিয়া দিলাম। কত আলেম পাঠাইলাম, নবী রাসূল পাঠাইলাম, হাতে পায়ে ধরে ধরে কত বুঝাইলো, তবু আমার বান্দা আমার বিধান মানে নাই, ইবাদত করে নাই, নাফরমানির মধ্যে লিপ্ত হইয়া রইছে। দুনিয়ার মধ্যে আত্মীয় স্বজনের জন্য পাগল হইয়া, স্ত্রী সন্তানের জন্য পাগল হইয়া সকালে বের হইছে, রাত্র 10টায় ফিরছে, অথচ নিজের জন্যে কোনো কিছু করে নাই, করছে সন্তানের জন্য। আচ্ছা, সন্তান কে বলেন তো? আপনার স্ত্রী কে, মা বাবা কে? কেউই না, কিচ্ছু না, কিচ্ছু না। একবার তো বুঝেন নাই, চিন্তাও করেন নাই, অন্তত অন্তরিটা ভালোভাবে গেঁথে নেন, ভালোভাবে গেঁথে নেন। যাদের জন্য ব্যস্ততা দেখাইয়া কোরআন এখনো শেখেন নাই, এ যারা কোরআন শেখেন নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই তোমার, তোমার জিন্দেগি বরবাদ, আখিরাত বরবাদ। তুমি যত বড় নামাজি হও, কেরাত শুদ্ধ নাই, তোমার কিচ্ছু নাই, যত যত ইবাদত করো তুমি। কেন কোরআন তুমি শেখো নাই? আবার বলে আল্লাহ দেখবেন। আল্লাহ কি তোমার আমার খালাতো ভাই লাগে নাকি? নাউজুবিল্লাহ। এত ঠেকা নাকি আল্লাহ তোমার আমার কাছে? তুমি নামাজই পড়ো না, আর বলো আল্লাহ দেখবেন। তুমি তেলাওয়াতই জানো না, আর বলো আল্লাহ দেখবেন। আরে আল্লাহ তো তাদেরকে দেখবেন যারা নামাজ আদায় করে বলে আল্লাহ আমার ভুল হলে আপনি দেখেন, তাদেরটা আল্লাহ দেখবেন। যে কোরআন শিখে তেলাওয়াত করে তখন বলে আল্লাহ ভুল হইলে আপনি দেখেন, তাদেরটা দেখবেন। তুমি কোরআনই জানো না আর বলো আল্লাহ দেখবেন। আল্লাহ এত ঠেকানান, আল্লাহুস সামাদ।
তামাশা লইছো তুমি কার জন্য এত ব্যস্ততা দেখাও? ওরে আমার ভাই, তুমি মজ্জাগতভাবে তোমার অন্তরে এই কথাটা ঢুকাইয়া লও, এই মুহূর্তে মারা যাব, এই যে আমার সন্তান, স্ত্রী, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধবের সঙ্গে আমার সম্পর্কটা শেষ হয়ে গেল, এই যে সম্পর্ক শেষ, শেষ তো শেষ, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না। আপনি কি ভাবছেন এটা কখনো? এটা ভাবছেন কখনো আপনি? তাহলে এদের সাথে এত মায়া কেন? আলোচনা লম্বা হয়ে যাচ্ছে, তবুও বলে দিই, মসজিদে একটা কমিটি থাকে, থাকে কিনা? জোরে বলেন। সরকারের একটা মন্ত্রী পরিষদ থাকে কিনা? মাদ্রাসার শিক্ষকদের মধ্যে মোহতামিম, নায়েবে মোহতামিম, নাজিমে তালিমাত থাকে কিনা? স্কুলের মধ্যে হেডমাস্টার থাকে কিনা? কারণটা কি? মসজিদ কমিটিতে, কমিটির বাইরে মুসল্লি যারা, কমিটি যারা, সবার দায়িত্ব সমান। এমনও আছে মুসল্লিদের মধ্যে সভাপতির থেকেও বেশি দান করার মতো মুসল্লি আছে না নাই? জোরে বলেন। এরপরও সভাপতি আরেকজন। ব্যাপারটা কি? আসলে সবাই সমান। যদি কমিটি না হয়, কমিটিটা করা হয় মসজিদকে সুষ্ঠু পরিচালনার জন্য। কমিটি না হলে আজানের ঠিক থাকবে না, নামাজের ঠিক থাকবে না, জামাতের ঠিক থাকবে না, হিসাব নিকাশ থাকবে না, তসরুপ হবে, মসজিদ অসুন্দর থাকবে। এজন্য একটা কমিটি গঠন করা হয় সুষ্ঠু পরিচালনার জন্য। আবার সভাপতি যখন সভাপতির থেকে বাদ হয়, তখন তার কাছে কেউ হিসাবও চায় না, মসজিদ নিয়ে কোনো দোষারোপও করে না, সে তো সাধারণ মুসল্লি। কথা কয়। এই দুনিয়াটাও সুষ্ঠু পরিচালনার জন্য আল্লাহ সন্তান, মা বাবা একটা বন্ডিং দিয়া দিছেন। আমি যতদিন জীবিত আছি, সম্পর্ক আছে দুনিয়ার সুষ্ঠু পরিচালনার জন্য, যতদিন আছি আমার সন্তান আমার কাছে চায়, আমার বিবি আমার কাছে চায়, আমার মা বাবা আমার কাছে কথা বলে, আমার ভাই আমার বোন আমার কাছে যায়। কিন্তু আমার এই যে দায়িত্ব, বাবা নামক দায়িত্ব, স্বামী নামক দায়িত্ব, সন্তান নামক দায়িত্ব, ভাই নামক দায়িত্ব, এগুলো যখন শেষ হয়, অর্থাৎ আমার মৃত্যু হয়ে যায়, সন্তানও আমার কাছে চায় না, বিবিও চায় না, দাবিও থাকে না, কারণ ওই পদই আমার নাই, ওই পদ আমার, আমি শেষ। এই যে শেষ, এই শেষ, এই শেষ। এখানে এমন অনেক আছেন যাদের বাবা 5-10 বছর আগে মারা গেছে, আছেন নাই?
আমাকে একজন সন্তান বলেন তো, হুজুর বাবা যেদিন মারা গেছে ওদিন থেকে আমি যেমন সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই, 11টা 12টায় নাস্তা করি, সন্ধ্যায় আবার চাটা খাওয়া লাগে, নাইলে আমার চলে না। দুপুরের খাওয়া কোনো সময় বাদ যায় না, রাতের খাওয়া বাদ যায় না, সকালের খাওয়া বাদ যায় না। কোনোদিন কোনোদিন ব্যস্ততায় দুই এক ওয়াক্ত যেতে পারে, ওইটা দলিল না, কিন্তু আমার কোনো ওয়াক্ত বাদ যায় না। ঠিক এইভাবে বাবা যেদিন মারা গেছেন, মা যেদিন মারা গেছেন, ওদিন থেকে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা এই টাইমটা, যেমন ধরেন সকাল 10টা থেকে 12টা, এই টাইমে কোনো কাজ করি না, আমার বাবার নাম মনে কইরা কান্দি আর দোয়া করি, দান সদকা করি। এমন কোনো সন্তান আছেন? কথা কয় না। এমনও তো আছে যে এই এক সপ্তাহে বাপের কথা কোথাও মনেও পড়ে নাই। কথা বলেন। আপনার আমি বয়ান করতে করতে আমি ক্লান্ত হইতে পারি, আপনার কি ক্লান্ত নাকি শেষ করে দেব? কোন শেষ না করতে আবার নিজেরাও কথার জবাব দেন না, দুইটা একসাথে হইব না। হয়তো কথার জবাব দিবেন, নাইলে শেষ করবেন, কোনটা করবেন? হ্যাঁ তো কয় না সবাই। সারা দিন রাতে মা বাবার কথা মনেও করে না, এরকম হয় কি না? আপনি কে যে আপনি মরে গেলে আপনার সন্তান আপনার কথা মনে রাখবে? কার মায়ায় তুমি, কিসের ব্যস্ততায় তুমি কোরআন শিখতে পারো না? কার ব্যস্ততায় তুমি বলো হুজুর পরে শিখে নেব? কেন তুমি সময় পাচ্ছ না? কিসের কারণে তুমি সময় পাচ্ছ না? তুমি কোরআন জানো না। হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস। তোমার ভিতরে আফসোসও নাই, চিন্তাও নাই। আরো ভয়াবহ ব্যাপার, এই যে যুবক ভাইরা আছে এখন যারা পরীক্ষা দিচ্ছে, এই যুবকরা চার কালেমা জানে না, সূরা ফাতিহা ঠিকভাবে জানে না, ইসলামের 10টা মাসালা ঠিকভাবে জানে না। এই আফসোস কোথায় রাখবেন? যেই মেয়েটাকে ঘরে বিয়ে করে আনলেন, ছেলের বউ বানাইলেন, নিজের বউ বানাইলেন, এই বউটা কোরআন শুদ্ধ জানে না, মাসআলা জানে না, মাসিকের মাসালা জানে না, নামাজের মাসআলা জানে না, মুসাফিরের মাসআলা জানে না, সন্তানের মাসআলা জানে না, পাক না পাক জানে না, হালাল হারাম জানে না, কি আছে? এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? কি হবে এই ওয়াজ দিয়া বলেন আমাকে, কি হবে? কে উদ্যোগ নেবে এগুলো? এজন্য বলেছি মসজিদে মসজিদে তরবিয়ত আর হালকা শুরু করেন, দিন শিখান। খ্রিস্টানরা বাড়ি বাড়ি গিয়ে তাদের ধর্ম বুঝিয়ে মুসলমানদের ধর্মান্তরিত করছে, আর আপনি মাহফিল নিয়ে বসে আছেন, মাহফিল নিয়ে আপনার বিপ্লব হয়ে যাবে। প্রাণের ভাই আমার, এই যে মা বাবা সন্তান বিবির জন্য পাগল হইলেন, এরা আপন না। দুনিয়ার 30 40 50 60 70 বছরের পরিচয় এদের সঙ্গে আর বেশি না। এরা দুনিয়ায়ও আপন না, পরকালেও আপন না। পরকালে এরা তো একজন আর একজনকে চিনবেই না।
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. কিয়ামতের ময়দানে সন্তান মা বাবাকে, মা বাবা সন্তানকে, ভাই ভাইকে, ভাই বোনকে, বোন ভাইকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলেই ইয়াফিরু, পালাবে, ভাগবে। মায়ের সাথে দেখা হবে, অনুনয় বিনয় করে পরিচয় দেবা। মা বলবে তোরেও চিনি না, তোর বাপেরেও চিনি না। বিবির সঙ্গে দেখা হবে, যে এই বিবিকে নিয়ে একই বিছানায় সারাটা জীবন কাটায় দিলাম, ওই বিবি বলবে আমার দুনিয়ায় কোনো বিয়াই হয় নাই। আল্লাহ সূর্যের ডাক দিয়া বলবেন, ওরে সূর্য, যত তাপ আছে সব তাপগুলো ছেড়ে দে, ছেড়ে দে। সূর্যের তাপ যখন ছেড়ে দেবে, বেঈমান নাফরমানের মাথার চামড়াগুলো টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে ফুটতে শরীরের চারপাশ দিয়ে বেয়ে বেয়ে পড়বে, শরীরের ঘামগুলো বেয়ে বেয়ে পড়বে, কোমর পর্যন্ত ঢেকে যাবে, দুর্গন্ধে দাঁড়ানো যাবে না, পাগলের মতো দৌড়াবে। মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে, বিবির কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, স্বামীর কাছে যাবে, কেউ পরিচয় দেবে না, কেউ পরিচয় দেবে না। চিন্তা করবে নবীর কাছে যাই, যাবে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি আহা, ওয়ায়াকুলু মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইসমাঈলু যাবিহুল্লাহি নাফসি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি। এরপর ঈসা ডেকে বলবেন, কারো কাছে গিয়া লাভ নাই এই ময়দানে, এই ময়দানটা বড় ভয়ঙ্কর, সবাই যারে যারে নিয়ে ব্যস্ত, একজনার কাছে যাইতে পারো, ইয়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। মুহাম্মদ আরবি है व নবী রস্তে পেশোয়া, मुहम्मद अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। এ আমার ভাই, সব নবীরা ইন্তেকালের পর আসমানে চলে গেলেন, শুধুমাত্র দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন শাফিউল মুজনিবিন উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে জান্নায় রওজায় এখনো শুয়া শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। ওরে আমার ভাই, নবীর কান্নায় ফেরেশতাও কাঁদবে, জান্নাতও কাঁদবে, লৌহ কলম মাহফুজ কাঁদবে। আল্লাহর অন্তরে জোশ মেরে যাবে। আল্লাহ ডাক নিয়ে বলবেন, পয়গম্বর হাবিব আমার, আপনার মাথা সেজদা থেকে উঠান, আপনার উম্মতদের ডাক দেন, আপনার উম্মতদের আমি জাহান্নামে দেব না। আপনার উম্মত ডাক দেন, আমার আরশের ছায়ার নিচে জায়গা দেন। এই কঠিন সময় আরশের ছায়ার নিচে জায়গা দিলে অশান্তি কি জিনিস ওরা ভুলে যাবে। এরপরে আপনার হাতে হাউজে কাউসারের পানি পান করায় দেন, একবার পান করলে সারা জীবনেও আর পানির পিপাসা লাগবে না। আমার রাসূল ডাক দিবেন, উম্মতের আয় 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 আয়, আল্লাহর আরশের ছায়ার নিচে দাঁড়াও, আমি নবী তোদেরকে নিজে হাউজে কাউসার পান করায় দেব। আয় আয়। উম্মতরা পাগলের মতো দৌড় দিবে, বেশিরভাগ উম্মতদেরকে ফেরেশতারা বাধা দেবেন, ব্যারিকেড দিয়ে আটকায় দেবেন, এ তোরা যাইতে পারবি না। তারা বিকট চিৎকার করবে, ভয়ঙ্কর চিৎকার, তাদের চিৎকারে সব সজাগ হয়ে যাবে। এমন ভয়ঙ্কর চিৎকার, যখন পিছনে বাঘ, সামনে দরজা বন্ধ থাকে, ওই মানুষটার ভয়াবহ অবস্থা কেমন হয়? গভীর অন্ধকার, এমন সাগরের মাঝখানে, এদিকে তিমি মাছ, ওদিকে সাপ, ওদিকে তুফান, ওদিকে আসমান থেকে একের পর এক ঠাডা পড়তেছে। আহা, ওই সময় নদীর মাঝে একজন সাঁতারু বা একজন বিপদগ্রস্তের যা অবস্থা হয়, ওই জাহান্নামীদের অবস্থা হাউজে কাউসারের ডাকের পর ওখানে আটকায় দেওয়ার পর তার থেকেও বেশি করুণ অবস্থা হয়ে যাবে। চিৎকার দিয়া বলবেন, ওগো আল্লাহর রাসূল, দেখেন আমাদের আসতে দেয় না, আমাদের ফেরেশতারা বাধা দিতেছে। রাসূল ডাক দিয়া বলবেন, এ ফেরেশতারা বাধা দিও না, বাধা দিও না। ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর রাসূল, এরা তো দুনিয়ায় সুন্নাত অমান্যকারী। ওলামা একরাম হাতে পায়ে ধরে ধরে কত বুঝাইলেন, নবী রাসূলরা বুঝাইলেন, কত তরবিয়ত হলো, জুমায় বয়ান হলো, ওয়াজে বয়ান হলো, পীরেরা বুঝাইলেন, খানকায় বুঝানো হইল, কিন্তু এরা সুন্নত মানে নাই। তাকায় দেখেন যেই মানুষটা যেইভাবে মারা যাবে কিয়ামতের ময়দানে ওইভাবেই উঠবে। তাকায় দেখেন অমুকের মুখে দাড়ি নাই, অমুকের সুন্নতি পোশাক নাই, অমুকে সুদখোর, অমুকে ঘুষখোর। আমার রাসূল মনে কষ্ট পায় বলবেন, সৌকন, তোরা দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। কি হাউজে কাউসার লাগবে? হ্যাঁ, চাইলেই পাওয়া যাবে, টেনশন করেন না। হ্যাঁ, এ মদখোরের দল, হাউজে কাউসার চাও যারা মদ খাও, গাঞ্জা খাও, ইয়াবা খাও, এ যুবক, নেশাগ্রস্ত হয়ে সাধারণ জ্ঞানকে পাগলে রূপান্তরিত হও। আল্লাহ তোমার সুস্থ বানাইছেন, ভালো লাগে না, ভালো লাগে না তোমার, কি জবাব তুমি আল্লাহর কাছে দেবে? যেই মানুষটা সবচেয়ে ছোট জান্নাত পাবে, ওই মানুষটার জান্নাতের সমান হবে দুনিয়ার 10। ছোট জান্নাতটাই হবে দুনিয়ার 10টার সমান। 10টা দুনিয়া এক জায়গায় করলে নোয়াখালীর চাইতে ছোট হবে না। কি ছোট হইবে? বড় হবে। কত বড় ফেনি মিলাইয়া হইতে পারে। 10টা দুনিয়া কয়টা? আপনার কতটুকু জায়গা লাগবে? বা দুনিয়ায় যারা এক হাত জায়গার জন্য মারামারি করেন, হামলা মামলা খুনাখুনি পর্যন্ত হয়। ওরে ভাই, তুমি দুনিয়ার মানুষের সুবিধার জন্য যদি এক হাত জায়গা ছেড়ে দাও রাস্তায় হাঁটার জন্য, আল্লাহ তোমার জন্য আসমান পরিমাণ জায়গা জান্নাতে ছেড়ে দেবেন। আসমানটা কত বড়? আসমান দৌড়ে নিতেছেন কেউ? আসমানটা ধাওয়া করছেন, দৌড়ে নিতেছেন? আমি দিছি ছোটবেলায়। আমাদের এলাকায় সুইচ গেট একটা জায়গার নাম আছে আমাদের বাড়ির সাথেই, এরপর একটা খাজুরা গ্রামের নাম আছে। বাড়ি বসে দেখি কি আমাদের বাড়ির যে পেছনের খাল আছে, গাছপালা আছে, এর পেছন দিয়েই আসমানটা আমগরে আটকে রাখছে। দৌড়িয়ে সুইচ গেট গেছি, যে দেখি না এটা আবার খাজুরা চলে গেছে। সামনে যত যাই ও তত ঘুষে যায়, আবার দৌড়ে বাড়িয়ে আবার আর একদিন আর একদিকে দৌড়ে দেখি যে আটকে থুইছে, কিন্তু ধারে গেলে দেখি আবার দূরে চলে গেছে। আল্লাহর কি কুদরত চিন্তা করেন। আসমানটা কত বড়, জিবরাইল পর্যন্ত জানে না এই আসমান কত বড়, আসমানের কিনারায় আজ পর্যন্ত যাইতে পারে নাই। আপনি মানুষের সুবিধার জন্য এক হাত জায়গা ছাড়লে আল্লাহ আসমান পরিমাণ জান্নাত ছাড়বেন। করেন মারামারি। ওরে আজি সাহেব সকালে নামছে ধান আল চাষ করতে, নাঙ্গলের কুড়িটা এমনি একটু মোড়াই আর একজনের মধ্যে এক হাত ঢুকায়। এমন বুজুর্গ আজই আপনাদের অঞ্চলে নাই।